জন্য আমরা বারবার একটাই কথা বলি যে মা রজস্বলা হয়েছেন, ঋতুমতী হয়েছেন, মাকে 3 দিন একটু রেস্টে থাকতে দাও। আর তোমরা যা দেখো মায়ের মুখে কাপড় দেওয়া, এগুলো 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 কোনো অ্যাকচুয়াল যুক্তি নেই কোনো।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম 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 বাবা, প্রণাম।
দর্শক বন্ধুরা, আজকে একটা নতুন এপিসোড নিয়ে এলাম আবার। সামনেই অম্বুবাচী। তো আমি গুরুদেবের কাছে এই অম্বুবাচী সম্পর্কে একটু জানতে চাইব, আর এর এই প্রবৃত্তি নিবৃত্তি যেটা আছে সেটা যদি একটু গুরুদেব বলেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। এবং তোমরা জানো কিনা জানি না, অম্বু শব্দের অর্থ কি আগে জানতে হবে। অম্বু বাচি, অম্বুকে বাচন করা। অম্বু শব্দের অর্থ জল, অম্বু শব্দের অর্থ জল। এটা একমাত্র মাইকেল মধুসূদন দত্ত তার সনেটে বলেছিলেন। হ্যাঁ, এটা বলেছিলেন, কেনা জানে অম্বু বেম্ব অম্বু মুখে সদ্য পাতি। ঠিক আছে, একমাত্র উনি ইউজ করেছেন এটাকে। অম্বু শব্দ হচ্ছে জল, জলকে বাচন করা, এটা বেঁচে চলা, মেনে চলা, এটাকেই বলা হচ্ছে অম্বুবাচী। আরও অন্য কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কিছু নেই। হ্যাঁ, দার্শনিক হোক, ভৌগোলিক হোক, যাই বলো না কেন, এইটাই মেন, অম্বুকে বেঁচে চলা, অম্বু বাচন। ঠিক আছে না? ওই জন্য আমাদের কবিতাও বলে গেছেন, চৈত্রের চিতা ভস্ম উড়ায়ে জুড়ায়ে যারা পিতৃর, তৃণ অঙ্কুরে সঞ্চারী রস মধুরসে ভরেছে বৃত্তি। হ্যাঁ, অর্থাৎ চিতা, চিতা মাস, আমরা চিতা মাস কাকে বলি? মধুমাস আর চিতা মাস, দুটো মাসই আছে। হ্যাঁ, চৈত্রের চিতা ভস্ম উড়ায়, চৈত্র মাসকে চিতা মাস বলা হয়। দহন ক্ষমতায় প্রচণ্ড, এবং যার ফলে তুমি দেখবে যে আমাদের কবিরা এটাই লিখে গেছেন, চৈত্রের চিতা ভস্ম উড়ায় জুড়াইয়া যারা পিতৃর, তৃণ অঙ্কুরে সঞ্চারী রস মধুরসে ভরে বৃত্তি। অর্থাৎ এই যে চিতা মাসের পরে যে বৃষ্টি আসে, এটাকে আমরা একটা মাত্র মানে আমরা বলি এইটা যে চিতা মাস শেষ হয়ে গেল এবং মধুমাস শুরু হয়ে গেল। এই যে জলটা পড়ছে, বৃষ্টিটা পড়ছে, দেখো মানে প্রচণ্ড গরম, তৃণ অঙ্কুর, তৃণ এবং অঙ্কুর এরা জন্মাতে পারে না, যেহেতু জল নেই। তো সেই জলটা এই অম্বুবাচীর সময় আদ্যা নক্ষত্রে, একটা মাত্র নক্ষত্র আছে আদ্যা নক্ষত্রে মা রজস্বলা হন, পৃথিবীর রজস্বলা হন। মা বললে ভুল হবে, পৃথিবীর রজস্বলা হন। এখন রজস্বলা শব্দের অর্থ কি, এটা মেয়েরা সবাই জানে যে রজস্বলা শব্দের অর্থ কি। অর্থাৎ এই 3 দিন মা অসুস্থ হয়ে পড়েন। আমরা বলি মা অসুস্থ হয়ে পড়েন। তবে বার্সেলোনার জগন্নাথ 15 দিন অসুস্থ হয়ে আছেন, হ্যাঁ, ভগবানও অসুস্থ হন। তো এটা যেভাবে হোক আমাদের মা অসুস্থ হয়ে পড়েন 3 দিনের জন্যে। এবং ওই সময় আমরা যথেষ্টভাবে যেহেতু মাতৃ সাধনা করি, মাকে আমরা ডিস্টার্ব করি না। আমরা সকলকে বলি যে মাটিতে কোনো আঘাত দিও না, অর্থাৎ যে তৃণ অঙ্কুরে জল পেয়ে আস্তে আস্তে বড় হবে, সেটা যদি মাটি আঘাত হয়, মাটিতে আঘাত হয় বা গর্ত খোঁড়া হয় বা এই জাতীয় কিছু হয়, তাহলে সে নষ্ট হয়ে যাবে, তৃণ অঙ্কুর নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা বারবার বলি, বিজ্ঞান ভিত্তিক এটা, যে তোমরা মাটি থেকে আঘাত করো না, ঠিক আছে। এটা বেশি করে মানে কারা, যে চাষিরা, হল, ওদের বাড়িতে হল থাকে তো, এই হলকে ওরা প্রচণ্ড মানে, কারণ বীজ বপন হয় এই হল দিয়েই। আমাদের একটা কথা আছে, গুহ্যে ওং হলেভ্য বীজেভ্য নমঃ, অর্থাৎ আমাদের গুহ্যের দ্বারে কি আছে, হল আছে, হল আছে এবং বীজ আছে। হল বীজ এই দুটো একসঙ্গে পাশাপাশি, হাল না চষলে বীজ ফেলা যায় না, ঠিক আছে না। এখন এগুলো জানতে হবে মানুষকে।
একদম।
সেহেতু আমরা বলি যে মা রজস্বলা হয়েছে, মাকে ডিস্টার্ব করো না, মাকে একটুখানি একা থাকতে দাও, একা থাকতে দাও।
হুম।
রজস্বলা মানে হচ্ছে, কি বলবো এখন তো,
মা যখন ঋতুমতী হন, মানে হ্যাঁ,
ঋতুমতী বলো তো, ঋতুমতী হন, হ্যাঁ এটাই বলা যায়, ঋতুমতী হন, তখন মানে আমাদের বাড়ির মেয়েরাও যদি ঋতুমতী হন, তাহলে মা বারণ করে, এখানে যেও না, ওখানে যেও না, মন্দিরে যেও না, পুজো পাঠ করো না ইত্যাদি।
হুম, হ্যাঁ, হুম হুম হুম,
মা বাবা মারা শেখায় যে এগুলো করো না, এটা মা রজস্বলা হয়েছে এবং মা এখন একটু বিশ্রাম চান, হ্যাঁ।
একদম একদম একদম।
সেই জন্যে এখন আমরা প্রকৃতির সঙ্গে মাকে মিলিয়ে ফেলেছি। মা আর প্রকৃতির মধ্যে কোনো তফাৎ নেই।
না,
প্রকৃতি রজস্বলা হলো, মা রজস্বলা হলো।
হুম
আর রজস্বলা না হলে একটা জিনিস জানবে, কোনো জিনিস উৎপন্ন হয় না, রজস্বলা হতেই হবে। একটু বাচ্চা উৎপন্ন হতে হলে রজস্বলা হতে পারে।
রীতিমতি হতে যাবে মেয়েটিকে, তবে বাচ্চা হবে, তাছাড়া হবে না। তেমনি এই যে বাচ্চা বলতে আমরা এখন কি বলছি যে তৃণ অঙ্কুর, এটা জল ছিল না, আস্তে আস্তে জল পড়লো, মধু মাস বলি, এই মধু মাসে আস্তে আস্তে গাছের অঙ্কুর গজায় এবং গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। এটাই অ্যাকচুয়ালি বিজ্ঞানভিত্তিক। সেই জন্য আমরা একটাই কথা বলি যে পৃথিবীতে ঘা দিও না, কোনো হল চালিও না, কিংবা কোনো রকমভাবে মাটির কোদাল কুপিও না, কোনো কিছু করো না। এতে অন্য কিছু হয় না, যে অঙ্কুরগুলো ছিল তৃণ বা অঙ্কুর, সেগুলো খুব অচিরে বিনষ্ট হয়ে যায়, এদের ঘা পড়লে বিনষ্ট হয়ে যায় এবং আর গাছগুলো জন্মায় না। সেই জন্য আমরা বারবার একটাই কথা বলি যে মা রজস্বলা হয়েছেন, ঋতুমতী হয়েছেন, মাকে 3 দিন একটু রেস্টে থাকতে দাও। আর তোমরা যা দেখো মায়ের মুখে কাপড় দেওয়া, এগুলো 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 কোনো অ্যাকচুয়াল যুক্তি নেই, কোনো অ্যাকচুয়াল যুক্তি নেই। একটা ঋতুমতী মেয়ে কি আর ওইরকমভাবে ঘুরে বেড়াবে, মাথায় ঘুমটা দিয়ে করে ও করে? এগুলো ব্রাহ্মণের সৃষ্টি, ব্রাহ্মণরা সৃষ্টি করেছে তার নিজের স্বার্থে, নিজের স্বার্থে সৃষ্টি করেছে এবং এই স্বার্থ চরিতার্থ করবার জন্য যত কিছু বাজে জিনিস এই নোংরামি ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে। কামাখ্যায় আমি ছিলাম যখন অম্বুবাচী হয়, আমি ছিলাম, এবং ওখানকার যে মেন পুরোহিত ওনার বাড়িতেই থাকতাম আমি, খাওয়া দাওয়া করতাম। তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা আপনাকে জল কি লাল হয়ে যায়? মা যেখানে থাকেন, যে জলে থাকেন, মায়ের আসল মূর্তিটা তো আছে জলের তলায়। হ্যাঁ, তো না না সব বাজে কথা ওসব, না না তুমি যাও না, গিয়ে দেখো না, এখন তো বন্ধ আছে, তা গিয়ে দেখবে এগুলো কিছু ভড়ংবাজি লোকের কারবার। লাল কাপড় কিনে নিয়ে গিয়ে ওখানে পেতে দিল, আর পরের দিনকে তুলে নিয়ে এসে 100 টাকা দরে কাঁচি দিয়ে কেটে বিক্রি করছে। তো এখন এইগুলো আমার নিজের চোখে দেখা, আর আমি এগুলোতে বিশ্বাস করি না। একটাই জিনিস বিশ্বাস করি, মা ঋতুমতী হয়েছেন, মা, এটা বিশ্বাস করি আমি। আমার হচ্ছে মা বা প্রকৃতি ঋতুমতী হয়েছে, রজস্বলা হয়েছে, সুতরাং যত রকম পারো সাবধানে চলো, মা প্রকৃতিকে ঘা দিও না। প্রকৃতিকে ঘা দেওয়া মানে মাকেই ঘা দেওয়া, ঠিক আছে না? সেই জন্য আমরা এটাই বলি যে
একদম।
মানে আক্ষরিক অর্থে এর কোনো এ নেই, অম্বুকে বাচন করে চলা, এটাই মেনে চলা। অর্থাৎ এই জলটা যখন হবে, এটা মধু তো, যত রকম গাছের অঙ্কুর থেকে গাছ হবে। এখন যদি তুমি মানে কোদাল চালাও বা হল চালাও বা এই জাতীয় চালাও, তাহলে কি হবে, সে অঙ্কুরগুলো নষ্ট হয়ে যাবে এবং গাছ আর জন্মাবে না।
উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাবে,
সেই জন্য আমরা বলছি যে এর কোনো ভিত্তি নেই, এর কোনো ভিত্তি নেই। ভিত্তিটা তৈরি করেছে এরা অতিরিক্ত সাবধানতা, হ্যাঁ অতিরিক্ত সাবধানতা, এটা ঠিক নয়। ওই মুখে কাপড় দিয়ে দেওয়া, মাকে দেখতে দেবে না, হ্যাঁ মাকে মায়ের মুখ দেখবে না, এগুলো বাজে কথা, এগুলো আমি মানি না। আমি একটাই মানি, সেটা হচ্ছে মা রজস্বলা ঋতুমতী হয়েছেন, তাকে যতটা পারো যত্নে রেখে দাও, তার গায়ে কোনো রকম আঁচড় কেটো না, এটা আমরা বলি। তার কারণ হচ্ছে প্রকৃতি এবং মায়ের মধ্যে কোনো তফাৎ নেই। প্রকৃতি রজস্বলা হয়েছে মানে মা রজস্বলা হয়েছেন, এবং রজস্বলা না হলে কোনো কিছু সৃষ্টি হয় না। সেই জন্যে আমরা একটাই কথা বলি, এইসব মেনো না, এইসব মারামারি কোনো দরকার নেই। ওই মাকে ঘুমটা দিয়ে রেখে দেওয়া, মার মুখ দেখা, মুখ যাতে না দেখে, এগুলো একদম ছচকামি। আমি বলি সব করো, পুজো আচ্ছা সব করো, শুধু মাকে ঘা দিও না, অর্থাৎ পৃথিবীকে ঘা দিও না। আর তুমি পুজো আচ্ছা সব কিছু করো, কোনো অসুবিধা নেই। পুজো আচ্ছা বারণ করা নেই, কোথাও বারণ করা নেই যে তুমি পুজো করবে না, আচ্ছা করবে না, ইত্যাদি ইত্যাদি। তবে হ্যাঁ, তন্ত্র সাধনা করেছি আমরা, আমরা 3 দিন ছুটি পাই। এই 3 দিন আমরা কিছু করি না, সত্যি কথা বলতে কি আমরা কিছু করি না, কারণ প্রয়োজনও পড়ে না আমাদের করার। কারণ মা যেহেতু ঋতুমতী হয়েছেন, সুতরাং তাকে আমরা কোনো রকমভাবে ডিস্টার্ব করবো না, ইভিন তাকে ডেকেও ডিস্টার্ব করবো না,
মানে তার জপ টপ করে, জপ টপ করা যাবে না।
না সব বন্ধ করে আমরা করি না।
হ্যাঁ,
তখন এই জব টপ করলে মা একটু মানে নাড়া খায়, এই জন্য আমরা বলি জব টপ করার দরকার নেই, এই 3টে দিন আমাদের ছুটি, ঠিক আছে না?
হুম,
সুতরাং অন্য কিছু নয়, অম্বুবাচী মানে জলকে বাচন করা, জলকে মেনে চলা। নতুন জল যেটা পড়ছে, চৈত্রের চিতা ভস্ম উড়ায় জুড়াইয়া যারা পিতৃ, তিন অঙ্কুরে সঞ্চারী রস মধুরসে ভরে ভিত্তি। অর্থাৎ তিন অঙ্কুরে এই জলটা মধুরসের সমান। হ্যাঁ, তো এটাকে সবাই মেনে চলো এবং মাকে ডিস্টার্ব করো না। এই 3টে দিন মাকে ডিস্টার্ব করো না, অর্থাৎ পৃথিবীকে ডিস্টার্ব করো না, মাকেও। পৃথিবী আর মায়ের মধ্যে কোনো তফাৎ নেই, প্রকৃতি আর মায়ের মধ্যে কোনো তফাৎ নেই, কোনো অবস্থাতে তাকে কোনো ডিস্টার্ব করো না।
একদমই একদমই। হুম
আমরা এটাই বলি, আর কোনো অন্য কিছু ব্যাপার নেই। আমরা তন্ত্র সাধনা করেছি, বৃহত্তর তন্ত্র সাধনা করেছি বৃহৎভাবে, কিন্তু আমরা কোনো নিয়ে এসব চিন্তা ভাবনা করিনি, করা প্রয়োজন নেই আমাদের, কারণ এগুলো হচ্ছে পুরো ছচকামি। এবং লাস্টে আমরা মানে শ্মশানে বসে দেখেছি লাল কাপড় কেটে কেটে বিক্রি করছে 50 টাকা। আর ওই কাপড় বিক্রি হলে পৃথিবী রসাতলে চলে যাবে, পৃথিবী থাকবে, পৃথিবী রসাতলে চলে যাবে। সেই জন্য আমরা লোককে বলি এসব ফাঁদে পা দিও না, এ অনেক কিছু করবে, তুমি ফাঁদে পা দেবে না, ঠিক আছে না? এগুলো নিয়ে বাড়িতে ওই তাবিজ করে মাদুলি করে পড়ে থাকবে না, কোনো প্রয়োজন নেই। কারণ ওই যদি কখনো ওই মায়ের ওই কাপড় বাইরে বেরোয় প্রলয় ঘটে যাবে, হ্যাঁ প্রলয় ঘটে যাবে। সেই জন্য আমরা বলি এসব নিয়ে খেলা করো না, খেলা করো না। মা অম্বুবাচী হয়েছে, মা রহস্য হয়েছে, মাকে শান্তিতে থাকতে দাও, হ্যাঁ কোনো কিছু করো না। এইটাই আমার বক্তব্য, আর এটা বলেই আমি শেষ করছি। হ্যাঁ
এটা আসলে প্রকৃতি চক্রের একটা উদযাপন, আসলে মানে উর্বরতা যাতে বৃদ্ধি পায় এরকম কিছু একটা।
হ্যাঁ, ওরকম সব হবে আমরা।
আর এর মূল উৎসব তো কামাখ্যাতেই হয় যতদূর জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূল উৎসব অম্বুবাচীর যে একটা মেলা হয় বা উৎসব হয় সেটা মূলত কামাখ্যাতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ও না, ওগুলো হচ্ছে একবার পুরো ভরমবাজি, ওর মধ্যে আমি নেই, ও ভরমবাজি আমার তোমার মধ্যে নেই, ভরমবাজির মধ্যে নেই। ওই 3 দিন থাকতে হবে, অমুক হতে তমুক হতে হবে, এসব। হ্যাঁ, আর এক বিঘে জমিও বিক্রি হয় ওখানে, জানো, মানে আশ্চর্য ব্যাপার, মানুষ এখনো কত নিচের দিকে নেমে আছে, হ্যাঁ কত নিচের দিকে নেমে আছে মানুষ।
হ্যাঁ,
এটা আমি বরদাস্ত করতে পারি না, আমার সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি হয়, ভয়েতে আমি কথাই বলি না। হ্যাঁ
যাক, আপনারা শুনলেন গুরুদেবের কাছ থেকে অম্বুবাচী নিয়ে গুরুদেব যা বললেন। আপনারা অনেক জায়গায় অনেক রকম তথ্য পাবেন, কিন্তু আমার কাছে তো গুরুদেব যেটা বলেছেন সেটাই একদম ঠিক,
একদম এটাই বৈজ্ঞানিক ব্যাখ্যা, ভৌগোলিক, দার্শনিক, বৈজ্ঞানিক যাই বলো না কেন, এইটাই ব্যাখ্যা, ব্যাখ্যা আর কিছু নেই।
একদমই।
হ্যাঁ
তো এপিসোডটা এখানেই শেষ করি।
হ্যাঁ,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
না না, ঠিকই ঠিকই ঠিকই।
প্রণাম গুরুদেব।
প্রণাম বাবা, প্রণাম প্রণাম।